আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? বন্ধুরা, কেমন হয় যদি আমরা একটি গুগল অ্যাপসের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশের ভাষা বুঝতে পারি এবং পড়তে পারি, তাহলে বিষয়টা বিষয়টা অনেক মজার হয় না? তো আমরা তো বাংলাদেশি যত ভাই ব্রাদার আছে তারা এক এক সময় এক এক দেশে থাকি, Europe, America, Canada, Saudi Arab, Malaysia, Singapore, এক এক দেশের আঞ্চলিক ভাষা এক এক রকম। তো আমরা অনেক সময় ওই দেশের আঞ্চলিক ভাষাটা বুঝতে পারলেও ওই দেশের লেখা কিন্তু আমরা বুঝতে পারি না। সো ওই দেশের লেখা পর্যন্ত আপনারা বুঝতে পারবেন যদি আজকে আমার এই ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন। তো চলুন আমরা সেই গুগল অ্যাপসটা দেখে আসি কিভাবে আপনারা যে কোনো দেশের ভাষা আপনারা বাংলাতে ট্রান্সলেট করে নিতে পারবেন। সো আমার আইডিকে ফলো দিয়ে রাখতে পারেন, এরকম আরো অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যা আপনার অনেক কাজে দেবে। বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো চলুন আমরা ওই ভিডিওটা দেখি কিভাবে আপনারা যে কোনো দেশের ভাষা ট্রান্সলেট করে পড়তে পারবেন এবং বুঝতে পারবেন এবং সরাসরি বাংলাতে আপনারা ট্রান্সলেট করতে পারবেন। যদি আপনি বাংলা পড়তে জানেন তাহলে বিশ্বের যে কোনো ভাষা, যে কোনো ল্যাঙ্গুয়েজ, যে কোনো লেখা আপনি বাংলাতে ট্রান্সলেট করে আপনি বুঝতে পারবেন অতি সহজে। তো চলুন আমরা দেখে আসি এটা কিভাবে। তো আমার ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকুন, স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তো চলে আসলাম স্ক্রিনে, আবার স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তো প্রথমে একটা গুগল অ্যাপস ডাউনলোড করতে হবে, হচ্ছে গুগল প্লে স্টোরিতে। এখানে এটা ক্লিক করবেন, আমি চলে গেলাম প্লে স্টোরিতে। তারপরে সার্চ বারে লিখবেন লেন্স। আমি লিখে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন, L E N S, lens. Lens লেখার পরে আপনার এরকম একটা অপশন আগে চলে আসবে, এই যে লেন্স, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে এই এই যে সফটওয়্যারটা কিন্তু চলে এসেছে, এই যে এটা, এই লোগোটা দেখে আপনারা সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। আমি এটা অলরেডি ডাউনলোড করে রাখছি, এজন্য এখানে ডাউনলোডিং অপশন দেখাচ্ছে না। তো আমার যেটা ডাউনলোড করা আছে আমি আর ডাউনলোড করা লাগবে না, এখানে আমি ওপেনে ক্লিক করে দেব। আপনাদের ক্ষেত্রে ডাউনলোড করে নেবেন। সো এখানে দেখেন আপনারা যে কোনো ভাষার এটা আপনি ট্রান্সলেট করে নিতে পারবেন। যেমন এখানে এখানে যে ট্রান্সলেট অপশনটা আছে, আপনারা চাইলে যে এই যে উপরে দেখেন আবার যে কোনো ভাষা এটা ট্রান্সলেট করতে পারবেন। এই যে এটাতে এখানে, তারপরে এখানে লেখা আছে, হুম, এখানে যদি ক্লিক করেন তো দেখা যাচ্ছে এখানে আপনি যে কোনো দেশের ভাষা এটা আপনারা ক্লিক করতে পারবেন। তো আমি এটাকে বাংলা আর কি এটা ই করে রাখলাম, এই যে বাংলাতে ই করে দিলাম এটা, ঠিক আছে। আপনারা যদি বাংলাদেশি হন তাহলে বাংলাতে করবেন, ঠিক আছে। তো এখানে এটা বাংলা হচ্ছে, দেখেন আপনারা।
এই যে দেখছেন, এই যে বাংলা, এই যে আপনার বাংলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা বাংলা। তো এটা তো আমি এটা চেঞ্জ করলাম। এখানে আমার ঘরে একটা পার্সোনাল শেভার মেশিন আছে, এটা তো দেখেন বাংলা হয়ে যাবে অটোমেটিক, দেখতে পাচ্ছেন? এই যে বাংলা কিন্তু অটোমেটিকলি হয়ে গেছে, এই যে দেখেন আপনারা, এই যে অটোমেটিক বাংলা হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাংলা দেখছেন, বাংলা এগুলো সব এগুলো বাংলা। তো আপনারা চাইলে এরকম ভাবে বিশ্বের যে কোনো দেশের ভাষা আপনারা ট্রান্সলেট করে নিতে পারবেন অতি সহজে একটি মাত্র অ্যাপস এর মাধ্যমে। ওকে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা থেকে বুঝে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।